আসসালামু আলাইকুম। আমরা বাউল সংস্কৃতির বিপক্ষে নই, কিন্তু বাউল গানের নামে যে ভণ্ডামি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ছোট করে কথা বলা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় করা হচ্ছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমরা এটার বিপক্ষে। চলুন একটি প্রতিবেদন দেখে আসি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার।
আওয়ালুমা খালাকাল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
মানিকগঞ্জের পালাগানের এই আসরে আবুল সরকার অট্টহাসি দিয়ে সৃষ্টিকর্তা নিয়ে ব্যঙ্গাত্মক প্রশ্ন করেন, বলেন আল্লাহর কথার নাকি কোনো ঠিক নাই।
কম পরে পুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
পবিত্র কোরআনের একটি সূরার আয়াত নিয়ে এভাবেই ব্যঙ্গ করছেন বাউল শিল্পী আবুল সরকার। তিনি প্রশ্ন রেখে বলেন, সূরা নাসে এত নাচ কেন? এরপর নিজে উত্তর দেন, নাচতে বলেছে তাই এত নাচ। পবিত্র কোরআনের
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস।
বামেরা মিছিল বের করেছে, সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে।
ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও।
শুনেছেন তো? এখন এই বাউলের মুক্তি চাইতেছে। অন্যদের ব্যাপারে কথা নাই, ওইখানে ফরহাদ ভাই গেছেন।
তারা কোরআনের ভুল ধরতেছে, তারা আল্লাহ তাআলার ভুল ধরতেছে। হ্যাঁ, এটা কত বড় ধৃষ্টতা! এই আল্লাহর রাজ্যে বাস করে, আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর অক্সিজেন নিয়ে, আল্লাহর সূর্যের আলো নিয়ে, আল্লাহর হায়াত নিয়ে, আল্লাহর জিন্দিগি নিয়ে, হ্যাঁ, সেই পৃথিবীতে বিচরণ করছে আর আল্লাহ তাআলার ভুল ধরছে। এটি কী ধরনের কথা? আল্লাহ কি ভুল করেছেন? হ্যাঁ, কখন কোনটা বলতে হবে, কখন কোনটা করতে হবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সে কোরআনে কি বুঝে? বাউলের বেশিরভাগ লোকেরা, ম্যাক্সিমাম লোকেরা মূর্খ, তাদের প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান নাই। তারা শুদ্ধ করে কোরআনটা পর্যন্ত পড়তে জানে না। তারা সূরা ফাতিহা পড়তে গেলে তাদের 20টা ভুল হবে। তারা কফ হা আইন উচ্চারণই তো করতে পারে না। তারা শুদ্ধ করে কোরআনই তেলাওয়াত করতে পারে না, অথচ তারা কোরআনের ব্যাখ্যা করে। বড় বড় আলেম, মুফতি, মুফাসসির কোরআন, তারা কোরআনের ব্যাখ্যা করতে গেলে তারা কত সতর্কতা অবলম্বন করেন।
হ্যাঁ, তারা থরথর করে কাঁপেন, না জানি কোনো কথা ভুল হয়ে যায় কিনা, আল্লাহ তাআলার শানে, আল্লাহ রসুলের শানে বেয়াদবি হয় কিনা। তারা কত সতর্কতা অবলম্বন করেন এবং আল্লাহ তাআলার কাছে সবসময় যেন তওবা করেন, ক্ষমা চান। আর এই বাউল এরা অজ্ঞ মূর্খ, এদের প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান নাই, কোরআনিক কোনো জ্ঞান নাই, ব্যাখ্যা করার মতো কোনো ক্ষমতা নেই, মন গড়া কথা, মন গড়া হাদিস বলে ফেলে। তারা কোরআন ব্যাখ্যা করে, তারা আল্লাহ তাআলাকে গালিগালাজ দিচ্ছে, আল্লাহ তাআলা ভুল ধরছে, আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলে, এবং আল্লাহ তাআলার শানে যেই শব্দ ব্যবহার করেছে, চয়ন করেছে, সেই শব্দ মুখে উচ্চারণ করাও তো পাপ, উচ্চারণও করতে পারবো না। এত খারাপ ভাষায় আল্লাহ তাআলার শানে বেয়াদবি করছে, আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করছে, আল্লাহ তাআলা গালিগালাজ করছে। নিজেকে কি মনে করে তারা? তার নিজেকে কি মনে করে? বাক স্বাধীনতার নামে যা তা করবে, সেটা আম জনতা মেনে নিবে? তার স্বাধীনতা রয়েছে তার কথা বলার, আমার স্বাধীনতা রয়েছে আমার ধর্ম চর্চা করার। সে তো আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারে না, সে তো আঘাত দিতে পারে না। এই রাইটটা কে দিল? এত বড় সাহস কি করা হলো? আল্লাহ তাআলার শানে কথা বলছে, যে দেশের 90%-এর উপরে মানুষ মুসলমান, হ্যাঁ, সেই দেশে আল্লাহ তাআলাকে ছোট করে, আল্লাহ তাআলাকে গালিগালাজ করে, ফেরেশতাদের গালিগালাজ করে কথা বলছে। হ্যাঁ, সূরা নাস পড়তেছে আর বলছে আল্লাহ নাচতে বলেছে। কোরআনের ব্যাখ্যাও তো বুঝে না নাচ শব্দের অর্থ কি, নাচ শব্দের অর্থ কি নাচা? আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলে, বলতেছে, আল্লাহকে গালিগালাজ করতেছে। নিজেকে কি মনে করে? নিজেকে কি মনে করে? নিজেকে ঈশ্বর মনে করে নাকি? তারা কি নিজের ঈশ্বরের সমকক্ষ মনে করে নাকি? তারা কি একটা কোরআন আয়াত লিখতে পারবে? এরকম চ্যালেঞ্জ তো আবু জেহেলারও করেছিল, তারা তো পারে নাই। তারা কি একটা কোরআন তৈরি করবে? তারা নর্মালি কোরআনে ভুলভাল ব্যাখ্যা করে, তারা কোরআন তো মানেই না, তারা হাদিস তো মানেই না। তাদের মন গড়া হাদিস, তাদের মন গড়া কোরআন রয়েছে, তারা মন গড়া ব্যাখ্যা করে। আর কিছু রাজনীতিবিদরা রয়েছেন, কিছু গুণীজন রয়েছেন, কিছু সুশীল সমাজ রয়েছেন, তারা এই বাউলদের পক্ষে কথা বলছে। এই নোংরা রাজনীতি না করলে কি হবে? এই ভোটের রাজনীতি না করলে কি হবে? সব জায়গায় ভোটের রাজনীতি করতে হবে।
দুটা ভোট পাওয়ার জন্য এই নোংরা রাজনীতি করতে হবে। কেউ আল্লাহ তাআলাকে গালি দিচ্ছে, আর আমি এটা শোনার পরেও আমি তার পক্ষে সাফাই গাচ্ছি, বলে তার মত প্রকাশের স্বাধীনতা। তাহলে আমারও তো মত প্রকাশের স্বাধীনতা, আমারও ধর্ম চর্চা করার স্বাধীনতা, তাহলে আমি কি করব? কিছু আইনজীবী দেখছি, কিছু বড় বড় রাজনীতিবিদ দেখতেছি, তারা এই অসভ্য বেয়াদব এই বাউলটার পক্ষ নিয়ে কথা বলছে। এটা দুঃখজনক ব্যাপার। সবাইকে তো মরতে হবে, মরতে হবে না? আল্লাহর কাছে যেতে হবে না? আপনি কয়দিন রাজনীতি করবেন? আপনি কতদিন টাকা উপার্জন করবেন এই ভণ্ডামি করে? আপনাকে আল্লাহর কাছে যেতেই হবে। আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ যে আপনাকে প্রশ্ন করে যে তোমার সামনে কেউ আমাকে গালিগালাজ করেছে, তুমি তো প্রতিবাদ করোই নাই, বরং তাকে সমর্থন করেছো, এই প্রশ্নের উত্তর কি দিবেন ভাই? এই রাজনীতি সবকিছু, এই ভোটের রাজনীতি সবকিছু। কটা ভোট পাবেন? আপনাকে মুসলমানের ভোট দরকার নেই? আমাদের মতো মানুষের ভোট দরকার নেই? আমজনতার ভোট দরকার নেই? আপনি কয়টা পাগল বাউলের ভোট নিয়ে আপনি কি দেশ গঠন করবেন? তাহলে তো আপনি বাউলের প্রতিনিধিত্ব করেন। রাজনীতিবিদকে কথা বলতে হলে একটু একটু হুসবুস করে কথা বলতে হবে। এটা আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার শানে বেয়াদবি করেছে, বুঝতে হবে। আপনিও মুসলমান, আমিও মুসলমান, উনিও মুসলমান। ওনারাই তো বেশি ধর্ম ব্যবসা করে, ওনারাই তো ধর্ম ভাঙায় খায়, ওনারা যত পালাগান করে সবগুলো তো ধর্মের কথাই বলে। হ্যাঁ, ওনারাই তো বেশি ধর্ম ব্যবসা করে, আবার তারাই ধর্ম অবমাননা করে। ওদের পালাগানের বিষয় কি থাকে? এই ধর্মই তো হাদিস, এই কোরআন তো, কিন্তু ওদের মন গড়া হাদিস, মন গড়া কোরআন। তারপরেও কিছু মানুষ সেগুলো শুনে বুঝে, কিছু অনুসারী তাদের মানে। তোরা যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই তো ধর্মের কথাই বলে, আবার তারাই ধর্ম অবমাননা করে, তারাই ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তার মানে এক মুখে দুই কথা তো তারাই বলে। এত বড় স্পর্ধা, এত বড় ধৃষ্টতা যে আল্লাহ তাআলার ভুল ধরে, এত বড় ধৃষ্টতা, এত বড় সাহস কে দিল তাদেরকে যে আল্লাহ তাআলা ভুল করেছেন? আল্লাহর কথা বলা জানেন না, আল্লাহর জবানের ঠিক নাই, আল্লাহর ভাষাগত জ্ঞান নাই, আল্লাহর ফেরেশতাদেরকে হেয় করে কথা বলা হচ্ছে, আল্লাহর ফেরেশতাদের ছোট করে কথা বলা হচ্ছে, বাজে ভাষায় কথা বলা হচ্ছে, দাড়ি কাটা নিয়ে যে ভাষায় কথা বলেছে দাড়ি কাটা মানে আল্লাহর ফেরেশতাদের নাউজুবিল্লাহ যে শব্দ ব্যবহার করেছে মুখে আনবো না, তাদের কাটা বলছে, ছি ছি ছি। আর এই সমস্ত যারা অশ্লীল অসভ্য ভাষা বলে, এই সমস্ত যারা নোংরা কথাবার্তা বলে, আপনারা রাজনীতিবিদ, আপনারা সুশীল সমাজ, আপনারা আইনজীবী, তাদেরকে সমর্থন করছেন। কিয়ামত হবেই, আল্লাহর কাছে আপনাদের যাওয়া লাগবেই, জবাব দেওয়াই লাগবে।
এই দুনিয়ায় সব কিছু নয়, আপনিও মরবেন, আমরাও মরবো, সেদিন দেখবো কিয়ামতের মাঠে যে আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেন। এই নোংরা রাজনীতি না করলেও হয়, এই নোংরা জনপ্রিয়তা না নিলেও হয়। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে টুকরা টুকরা কাটা হয়েছে আর বলা হয়েছে তোমরা রাসূলকে গালি দাও। বলছে রাসূলকে গালি দাও তো দূরে থাক, রাসূলের একটা পশম কেউ নড়াবে আমরা সহ্য করবো না, রাসূলের একটা পশমের ক্ষতি করবে আমরা সহ্য করবো না, প্রাণ দিয়ে দিব। হাজারো সাহাবী জীবন দিয়ে দিয়েছে, রাসূলের গায়ে একটা টোকা লাগতে দেয় নাই। আর আল্লাহ তাআলা তো রাসূলের ঊর্ধ্বে, রাসূলের ঊর্ধ্বে, সে আল্লাহ তাআলাকে গালিগালাজ করতেছে আর আপনি মুসলমানের সেটা সহ্য করতেছেন, এবং যারা গালিগালাজ করতে তাদের পক্ষ নিচ্ছেন। এই জন্য যারা সুশীল সমাজ জ্ঞানীগুণী রয়েছেন, আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনারা চাইলে এই সমাজটাকে সুন্দর করতে পারেন। আপনারা যদি ওই বাউল লোকটিকে ধরে বলেন, ভাই এইভাবে কথাবার্তা বলো না, তোমরা গান করো ভালো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু সীমার মধ্যে গাও, তোমরা তোমাদের মতো করে গাও, ধর্মীয় অনুভূতি আঘাত লাগে এমন কোনো কথা বলো না, তোমরাই তো ধর্মের কথা বলো, তোমরাই ধর্ম প্রচার করো, তোমাদের মতো করে প্রচার করো, কোনো সমস্যা নেই, কিন্তু অন্যের আঘাত লাগে এমন কোনো কথা বলো না। আপনাদেরকে বুঝান, আপনি তাদের অন্ধ সমর্থন না করে, তাদের অন্যায়কে সমর্থন না করে আপনাদেরকে বুঝান, তাদের ভুলটা ধরাই দেন। সবাই মিলে যখন তাদেরকে ভুল ধরাই দিবে তারা ভুল বুঝতে পারবে। মানুষ ভুল করতেই পারে, এটা অপরাধ না, কিন্তু তাকে তো ভুল স্বীকার করতে হবে বা ভুল ধরাই দিতে হবে। আপনারা তাকে ভুল স্বীকার করতেও দিবেন না, ভুল ধরাও দিবেন না, তাদের সমর্থন করছেন, তাদেরকে অন্ধ সমর্থন করতেছেন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে আর অন্যায় যে সমর্থন করে সবাই সমান অপরাধী। কিয়ামতের মাঠে সত্যি অপরাধের কাঠ গড়ে আপনার দাঁড় করতে হবে। আমার কষ্ট হচ্ছে ওই বাউলটার জন্য নয়, আমার কষ্ট হচ্ছে যে এই সুশীল সমাজ, এই রাজনীতিবিদ, এই আইনজীবীরা কি করে পারল এই অসভ্য লোকটাকে সমর্থন করতে, যে রবকে গালি দিচ্ছে, যে রবের ভুল ধরতেছে। রবের ভুল ধরার মতো ক্ষমতা কার আছে? সে পারলে দেখাক, সে পারলে দেখাক যে আমি মরবো না, সে আজীবন বেঁচে থাকে দেখাক, সে রবের বিধান লঙ্ঘন করুক, সে রবের সমকক্ষ দাঁড়িয়ে করছে। এটা ফেরাউন স্টাইল হয়ে গেছে, এটা নমরুদ হয়ে গেছে।
সে নমরুদ, সে তো ফেরাউন। নমরুদ যেমন ফেরাউনের নমরুদ যেমন ফেরাউন যেমন আল্লাহ তাআলা সমকক্ষ দাবি করছে, তো আল্লাহ তাআলা সমকক্ষ দাবি করতেছে। রবের ভুল ধরা মানে কি? আমি কি রবের ভুল ধরার যোগ্যতা রাখি? আমরা দুনিয়ার মানুষ বা 18,000 মাখলুকাত কেউ কি রবের ভুল ধরার যোগ্যতা রাখি? সেই ক্ষমতা কি আমাদের আছে? কিন্তু তারা রবের ভুল ধরতেছে, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হলো তাকে অ্যারেস্ট করা হলো কেন? মাথা ব্যথা হলো, হ্যাঁ, বা বাউল সংস্কৃতিতে একটা বাধায় দাঁড়ালো, হ্যাঁ, তাদের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হচ্ছে। আরে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা মানে কি? বাক স্বাধীনতা মানে কি ঈশ্বরকে গালি দেওয়া? বাক স্বাধীনতা মানে কি ধর্মীয় অনুবাদ আঘাত আগা? বাক স্বাধীনতার মধ্যে আমি যা তা করবো, বাক স্বাধীনতা যা তা বলবো, যাকে তাকে গালি দেবো। বাক স্বাধীনতা মানে কি আমার মা তুলে গালি দিবে আর আমাকে সেটা সহ্য করতে হবে? এর নাম বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা মানে সে আমার ঈশ্বরকে, আমার আল্লাহকে, আমার রবকে, যে আমার সারা জিন্দিগিতে যাকে ভালোবাসি, যে রবকে ভালোবাসি, সেই রবকে গালি দিবে আর সেটা আমাকে মানতে হবে, এটা এর নাম বাক স্বাধীনতা। আপনারা কি রাজনীতি করেন এগুলো? আপনাদের এই নোংরা রাজনীতি কারণেই তো আজকে এই সমস্ত ভণ্ডরা এই সমস্ত কথা বলার সাহস পায়। কেউ যদি বলতো ভাই এটা ভুল করেছো তুমি, কেউ যদি বলতো ভাই এটা বলা ঠিক হয় নাই, সকল রাজনীতিবিদগুলো, সকল দেশের মানুষগুলো তাকে এটা বলতো, তাহলে তো এটা আর করতো না। সে বুঝতো হ্যাঁ এটা ভুল, এটা জনগণ তো এটা চায় না, বা এটা তো ঠিক না। কিন্তু যখন একদল মানুষ তাকে সমর্থন করতেছে তখন সে বুঝতেছে যে আমার, হ্যাঁ আমি ঠিক আছি, আমার বলা ভুল হয়নি। এটা কথা যে সে ঈশ্বরকে নিয়ে গালাগালি করবে, রবকে নিয়ে প্রশ্ন তুলবে, আল্লাহর রবকে গালিগালা করার ক্ষমতা কে রাখে? হ্যাঁ, এটা নাস্তিক কল্পনা। একটা নাস্তিকও তো রবকে নিয়ে গালাগালি করে না, সে ধর্ম পালন করে না, সে নাস্তিক। যে ধর্ম পালন করে সে আস্তিক। কিন্তু আমি নাস্তিক বলি কি আমি যে ধর্ম পালন করে আমি সে ঈশ্বরকে গালাগালি করতে পারি? এটা কি মানবতা অপরাধ নয়? এটা কি মানবতা অপরাধ নয়? আমি দেখলাম প্রখ্যাত আইনজীবী তাদের পক্ষ নিয়েছে, আমি দেখলাম প্রখ্যাত রাজনীতিবিদ তাদের পক্ষ নিয়েছে, নিয়ে কথা বলছে। আমার আফসোস এখানে, আমার দুঃখ এখানে যে কি জ্ঞান অর্জন করলেন আপনারা? আপনারা সাদাকে সাদা কালোকে কালো বলতে পারেন না, সামান্য দুটো ভোটের জন্য, ভোটের রাজনীতি করার জন্য আপনারা বলতে পারেন না। আপনাদের কাছে আমার জাতি কি আশা করবে, দেশ কি আশা করবে? আপনাদের হাতে দেশ ক্ষমতা গেলে জাতি কি আশা করবে?
এজন্য বলি যে সকল রাজনীতিবিদকে শ্রদ্ধা জানাই, সম্মান করে বলি, সবসময় ভোটের রাজনীতি না করে জনগণের পালস বুঝুন, জনগণের কাতারে আসুন, জনগণ কি চায়
তোমার দুনিয়াতে
সে কথাগুলো বলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।